আসসালামু আলাইকুম, আমি নাসরিন সুলতানা, Nasrin's Class Room শিক্ষা চ্যানেলের পবিত্র কুরআন মাজিদের বাংলা তর্জমা ক্লাসে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি পাঠ করব সূরা বাকারার রুকু 28। সকলে সঙ্গেই থাকুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। লোকে তোমাকে রজস্রাব সম্বন্ধে জিজ্ঞাসা করে, বলো উহা অশুচি। সুতরাং তোমরা রজস্রাবকালে স্ত্রী সঙ্গ বর্জন করিবে এবং পবিত্র না হওয়া পর্যন্ত স্ত্রী সঙ্গম করিবে না। অতঃপর তাহারা যখন উত্তমরূপে পরিশুদ্ধ হইবে, তখন তাহাদের নিকট ঠিক সেইভাবে গমন করিবে যেভাবে আল্লাহ তোমাদেরকে আদেশ দিয়াছেন। নিশ্চয় আল্লাহ তওবাকারীকে ভালোবাসেন এবং যাহারা পবিত্র থাকে তাহাদেরকেও ভালোবাসেন। তোমাদের স্ত্রীগণ তোমাদের শস্যক্ষেত্র, অতএব তোমরা তোমাদের শস্যক্ষেত্রে যেভাবে ইচ্ছা গমন করিতে পারো। তোমরা তোমাদের ভবিষ্যতের জন্য কিছু করিও এবং আল্লাহকেও ভয় করিও, আর জানিয়া রাখিও যে তোমরা আল্লাহর সম্মুখীন হইতে যাইতেছ, এবং মুমিনগণকে সুসংবাদ দাও। তোমরা সৎকাজ, আত্মসংযম ও মানুষের মধ্যে শান্তি স্থাপন হইতে বিরত রহিবে। এই শপথের জন্য আল্লাহর নামকে তোমরা অজুহাত করিও না। আল্লাহ সর্বশ্রোতা সর্বজ্ঞ। তোমাদের অর্থহীন শপথের জন্য আল্লাহ তোমাদেরকে দায়ী করিবেন না, কিন্তু তিনি তোমাদের অন্তরের সংকল্পের জন্য দায়ী করিবেন। আল্লাহ ক্ষমাপরায়ণ ধৈর্যশীল। যাহারা স্ত্রীর সঙ্গে সঙ্গত না হওয়ার শপথ করে, তাহারা 4 মাস অপেক্ষা করিবে। অতঃপর যদি তাহারা প্রত্যাগত হয়, তবে নিশ্চয়ই আল্লাহ ক্ষমাশীল, পরম দয়ালু। আর যদি তাহারা তালাক দেওয়ার সংকল্প করে, তবে আল্লাহ তো সর্বশ্রোতা, সর্বজ্ঞ। তালাক প্রাপ্তা স্ত্রী 3 রজস্রাবকাল প্রতীক্ষায় থাকিবে। তাহারা আল্লাহ এবং আখিরাতে বিশ্বাসী হইলে তাহাদের গর্ভাশয়ে আল্লাহ যাহা সৃষ্টি করিয়াছেন তাহা গোপন রাখা তাহাদের পক্ষে বৈধ নহে। যদি তাহারা আপোষ নিষ্পত্তি করিতে চায়, তবে উহাতে তাহাদের পুনঃগ্রহণে তাহাদের স্বামীগণ অধিক হকদার। নারীদের তেমনি ন্যায়সঙ্গত অধিকার আছে, যেমন আছে তাহাদের উপর পুরুষদের, কিন্তু নারীদের উপর পুরুষদের মর্যাদা আছে। আল্লাহ মহাপরাক্রমশালী, প্রজ্ঞাময়। সম্মানিত দর্শকবৃন্দ, আজকে এ পর্যন্তই পাঠ করলাম। আল্লাহ আমাদের সকলকে কোরআন হাদিসের সঠিক বুঝ দান করুন, আমাদের সকলকে হেদায়েতে রাখুন। আমরা সবাই ভালো থাকতে চাই এবং ভালোর পথেই পরিচালিত হতে চাই কোরআন হাদিসের আলোকে। ভুল ত্রুটি হলে মার্জনা করবেন। কোরআন শরীফের বাংলা পাঠ আপনারা নিয়মিত দেখবেন। আশা করি সবাইকে আল্লাহ হেফাজত করুন। আল্লাহ হাফেজ।